ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। আজকে আমি আমার গনুকে দিয়েই আজকের ইন্ট্রো শুরু করলাম। প্রথম দর্শন আমি আমার গনু সোনাকে দিয়েই করলাম। এখানে যে গনুর কপালে তোমরা দুটো সোনার টিপ দেখতে পাচ্ছ, যতবার পুজো করব আমি ততবারই আমি কিন্তু গনুকে সোনার টিপ দিয়েই পুজো করব। তাহলেই বুঝতে পারবো যে কত দূর আমি কতবার আমি গনুকে পুজো করলাম গণেশ পুজোর দিন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, ভিডিও কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কীরকম ভিডিও তোমাদের করলে ভালো লাগবে, বোতামের কীরকম এন্টারটেনমেন্ট তোমাদের পছন্দ, সেগুলোও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। অনেকেই কমেন্ট করো, খুব ভালো লাগে। আর এখন বাজে হচ্ছে 9:45, আমার স্নান হয়ে গেছে, আর ছেলেকে এরপর খাওয়াবো, দিয়ে তারপর যা কিছু ছেলের জন্য যা কিছু কাজ আছে সেগুলো করব। তো চলো নিজে একটু কিছুটা রেডি হয়ে নিই, তারপরে আবার আমার ছেলের অন্নপ্রাশন পেরোলো, তখন তো আমি ভিডিও শুরু করিনি, গত এক মাস হলো, তো তখন তো আমি ভিডিও শুরু করিনি, না হলে আমি তোমাদেরকে দেখাতাম আমার ছেলের পুরো অন্নপ্রাশনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। কিছু কিছু ছোট ছোট শর্টের মাধ্যমে হয়তো আমি তোমাদেরকে দিতে পারি, যেমন ছেলে যখন কেক কাটিংয়ের সময় বা ছেলেকে যখন স্নান করানো হয়, সেসব কিছু কিছু ভিডিও আমি তোমাদেরকে হয়তো ছোট্ট ছোট্ট শর্ট হিসেবে আমি শেয়ার করব। আর আরেকটা আমি তোমাদেরকে শেয়ার করব, যেটা শুধুমাত্র আমার ইচ্ছের জন্য, ছেলে কী কী গিফট পেয়েছে সেইগুলো আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। খুব ভালো লাগে সবাইকারই, শুধু আমার না, সবাইকারই গিফট দেখতে, গিফট নিতে সবাইকারই ভালো লাগে, অবশ্য দিতেও ভালো লাগে, স্পেশালি আমার ভালো লাগে, দিতেও ভালো লাগে। তো একদিন আমার ছেলের গিফট নিয়ে আসবো, ছেলে কি কি গিফট পেয়েছে না পেয়েছে সেগুলো আমি তোমাদের সাথে একদিন শেয়ার। সোনা, এই দেখ তাকা, এইদিকে তাকা।
ফাইনালি আমার ছেলে খাওয়া কমপ্লিট করেছে।
কোথায় তাকাচ্ছিস?
আমার ছেলের খাওয়ার ভীষণ ঝামেলা, পাখি দেখিয়ে, পশু দেখিয়ে, বাঘ দেখিয়ে, সিংহ দেখিয়ে খাওয়া শেষ করতে হয়।
মায়ের দিকে তাকা।
তবুও আজকে স্যারলেক্স পুরো শেষ করে দিয়েছে। আমি আমার ছেলেকে প্লেন রাইসেরটা খাওয়াই। আমি মনে করি যে প্লেনটা খাওয়ানোই ভালো, যত হাবিজাবি স্যারলেক্স খাওয়াবো তার থেকে ভালো ওকে সলিড ফুড দেওয়া।
ও বাবা, বলে গুড মর্নিং, বলে গুড মর্নিং।
তো আমি সেটাই আর কি মনে করি, সেজন্য আমি ওকে প্লেনটাই দিই। আর ছেলেকে খাওয়ানোর পর আমি নিজে খেতে বসে গেছি। আমি নিজে খাচ্ছি হচ্ছে বেগুন আলুর তরকারি আর রুটি, প্লেন রুটি, রুটির মধ্যে কোনো রকম রুটি ভাজা নেই। আমি রুটি এমনি পরোটা লুচি খেতে তো সবাইকারই ভালো লাগে, কিন্তু শীতকাল কারণের জন্য প্রত্যেক দিন খাওয়া হয় না। আর শীতকালে জল খুব কম খাওয়া হয়, তার মধ্যে আমি একটু খুবই কম জল খাই। আর সাথে একটুখানি আলু পোস্ত খাচ্ছি, কারণ কাকিমা আলু পোস্ত রান্নাটা খুব বেশ ভালো করে, সেজন্যই আমি রুটির সাথে সামান্য একটু আলু পোস্ত খাচ্ছি। আর খাওয়ার পরেই ছেলের দুপুরের যে খাওয়াবো খিচুড়ি, সেই খিচুড়িটা তৈরি করব। মানে খাওয়া না হতে হতে খেতে খেতেই আমি ভাবি ছেলের জন্য নেক্সট কাজ আমার কী বাকি আছে। বাড়িতে আমাকে সেরকম কিছুই কাজ করতে হয় না, কিছুই করতে হয় না। তো যা কিছু আমি করি আমার ছেলের জন্য। আর ছেলেকেও যে আমি একা সামলাই তাও না, আমাদের বাড়িতে সবাই কিন্তু আমার ছেলেকে সবাই মিলেই আমরা কিন্তু ছেলেকে সামাল দিই। একার পক্ষে আমার পক্ষে সম্ভব না, আমি কিন্তু হেরে যাব আমার ছেলেকে একা সামলাতে সামলাতে। আর সবথেকে বাবা মানে শ্বশুরমশাই, উনি খুব হেল্প করেন।
হাঁটি হাঁটি পা পা হাঁটি
এই যে দাদু ঠাকুমার অশেষ ধন সম্পদ টাকা পয়সা থাকলেও দাদু ঠাকুমার যে আসল সম্পদ হচ্ছে তার নাতি আর নাতনি। প্রত্যেকটা দাদু ঠাকুমার কথাই আমি বলছি, যতই তাদের ধন সম্পদ টাকা পয়সা থাক সেগুলো তাদের কাছে অনেকটাই তুচ্ছ, কিন্তু তাদের কাছে আসল ধন সম্পদ হচ্ছে তাদের নাতি নাতনি।
চাটি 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 হাঁটি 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 পা পা টা পা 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 হাঁটি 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 পা করছে।
সেটা সকলের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। দেখো কি সুন্দর দাদু হাঁটি হাঁটি পা পা শেখাচ্ছে, কিন্তু নাতি ভীষণ বাঁদর, নাতি ভীষণ বাঁদর।
কি বলছে ওইদিকে বললামটা
এই তাকা বোতাম, এদিকে তাকা, হাঁটি হাঁটি করে আয়, হাঁটি হাঁটি করে আয়।
হাঁটি হাঁটি পা পা হাঁটি হাঁটি পা পা।
হাঁটি হাঁটি পা পা করতে বেচারা থকে গেল, দিয়ে এখন বসে দিয়েছে, আর এখন পারছি না। সকাল সন্ধে ওর ঘুরতে যায় দাদুর সাথে, দাদার সাথে সকাল সন্ধে ঘুরতে যায়, ওটা হচ্ছে ওর টাইম। বিকেলে টাইম হচ্ছে 4টে, যদিও অঘরে ঘুমোই তাও কিন্তু ও 3:45 3:40 নাগাদ উঠে যাবে, ঠিক 4টের মধ্যে বেরিয়ে যাবে। তারপরে যত কুকুর বাচ্চা, কুকুর, হাঁস, মুরগি যা দেখবে সব ওগুলোকে ধরার চেষ্টা করবে।
আর গেটের কাছে গিয়ে দাঁড়াবার উপায় নেই, এতটা সেন্স চলে এসছে,
এটা হচ্ছে বোতামের,
এতটা সেন্স চলে এসছে যে গেট থেকে গেটের কাছে গেলে মানে ঝুঁকে পড়বে যে গেট খোলো।
হ্যাঁ মানে ওর এতটাই সিক্স সেন্স, মানে এইটুকুনি একটা বাচ্চার যে এতটা সেন্স হয় সত্যি কথা আমার আগে মানে ধারণা ছিল না। মানে এতটা সেন্স নিয়ে ও কাজ করে, আর প্রত্যেকটা ক্ষণে ক্ষণে কিন্তু সেন্সও অ্যাপ্লাই করে। মানে সত্যি মানে জানি না, এটা আমার ছেলে বলে বলছি না, জানি না বড় হয়ে কি হয়, তো ভীষণ ওর সেন্স দিয়ে কাজ করে। আমার ছেলে এখানে এই পুতুলটা টাঙানো ছিল, সেটা টেনে নিয়ে এবার খেলতে শুরু করে দিয়েছে। ওটা নিজের থেকে খেলতে ও খুব ভালোবাসে, মানে যে একটা ছোট বাচ্চা নিজে নিজে খেলবো, তো ও আমার ছেলে খেলতে কিন্তু খুব ভালোবাসে। যে কোনো জিনিস নিয়ে ও খেলতে ভালোবাসে। কখনো কখনো এটা নিয়ে খেলে, কখনো এই বলগুলো আছে এই বলগুলো নিয়ে খেলে। তো ও খেলতে খুব ভালোবাসে, মানে।
যেটা আমি বলবো সেটা হচ্ছে আমার ছেলে খুব জলি, কাঁদে খুব কম, কিন্তু খিদে পেয়ে গেলে বা বিরক্ত হলে একটু কাঁদে যা। এই যে আমার ছেলের আজকের হচ্ছে খিচুড়ি। খিচুড়িতে আছে গাজর আছে, বিনস আছে, পেঁপে আছে, মিষ্টি আলু আছে, কুমড়ো আছে, ডাল আর চাল। চালের পরিমাপটা আমি খুবই অল্প দিই। তো এখন আমি ছেলের খাবারটা তাড়াতাড়ি করে রেডি করি, কান্নাকাটি করছে তো, দিয়ে পরে আবার আসছি। কীরকমভাবে ম্যাশ করলাম না করলাম আজকে আরেকবার দেখিয়ে দেবো।
ওর যে এখানে লন্ড্রি ব্যাগ আছে, ওই লন্ড্রি ব্যাগটা যেন তেন প্রকারেণ করে হলেও ও টাচ করবে, ও কিন্তু করবেই। তো মানে খাটটা দুটো ইট দিয়ে উঁচু করা আছে, সেই উঁচু থেকে ও কিন্তু হাত দিতে যাচ্ছে, যদি একবার পড়ে যায় তো রক্ষে নেই। তো কী আর করবো, সব সময় চোখে চোখে রাখা হয়, কেউ না কেউ একজন ওকে সামাল দিই, না হলে কিন্তু ও কোনো দিন পড়ে যাবে। তো এখানে দেখো আমি সমানে ওকে ধরে আছি।
বলো তোমার দুষ্টুমিটা বলো, যে আমি সারাদিন দুষ্টুমি করি, আমি সারাদিন দুষ্টুমি করি। বলো বলো বাবা, বলো সারাদিন আমি দুষ্টুমি করি। আমি সারাদিন দুষ্টুমি করি। ও বাবা একবার হাই করে দাও তো। হাই হাই, তোমরা সবাই কেমন আছো? সবাই তো ভালো আছো। আমি কেমন আছি তোমরা তো কেউ জিজ্ঞেস করলো না। আমি কেমন আছি তোমরা সবাই জিজ্ঞেস করলো না কেন? আমি কি করে আনসার দেবো বলো? বলো বলো সবাই কেমন আছো? আমি জিজ্ঞেস করি, তোমরা আমাকে না জিজ্ঞেস করলে কি হবে? আমি তো জিজ্ঞেস করছি।
কি হলো?
বাড়িতে এখন কেউ নেই, আমি আর আমার ছেলেই আছি। দিদিভাই গেছে একটুখানি বাইরে, বাবাও গেছে সাথে, তো আমি আমার ছেলে আছি। এইগুলো সব আজকে কাঁচা হয়েছে, সেগুলো সব একটু এক্ষুনি গুছিয়ে রাখলাম। তো তারই ফল সব লণ্ডভণ্ড করে দিয়েছে, ওইগুলো আবার আমাকে গুছিয়ে রাখতে হবে। কিছু গুছিয়ে রেখেছি। ব্যাকলেটটা এরকম করে দিয়েছে, ভালো করে আমি সরিয়ে রেখেছিলাম, কিন্তু ছেলে আমার এরকম করে দিয়েছে। ওইখানে পান্ডাটা টাঙানো ছিল, সেটাকে টেনে নামিয়েছে। আর এখানেও কিছু কিছু আছে, তো এগুলো সব গুছিয়ে নেব। কিন্তু ছেলে এত দুষ্টু যে একা হাতে আমি কিছু করতেও না সাহস পাচ্ছি না। বাই চান্স যদি পড়ে যাই, একে ছটপটে বাচ্চা, তো সে কারণে আমি এখন কিছু করছি না। বাড়িতে সবাই আসুক, তারপরে আমি এগুলো সব গুছিয়ে নেব। কিন্তু কি করব? সোনা তুমি দ্রুত করো বাবা, এইদিকে লেগে যাবে, এইদিকে এইদিকে এসো, এইদিকে এসো বাবা, পড়ে যাবে। এখানেও আবার নিচে ঠিক আছে, চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে ভিডিও কেমন লাগে। নতুন আমি শুরু করেছি ইউটিউবে কাজ, আমি নতুন শুরু করেছি, তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আর পারলে ভিডিওটা আমার শেয়ার করে দেবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।